আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। قال الله تعالى أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا لا تقدموا بين يدي الله ورسوله واتقوا الله إن الله سميع عليم। প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক আমাদের প্রিয় নবীর প্রতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা, আজকে আমরা কোরআন মাজিদের একশো চোদ্দটি সূরার মাঝ থেকে যে সূরাটিকে সামাজিক সূরা, শিক্ষার সূরা, আদবের সূরা, তালিমের সূরা বিভিন্ন নামেও নামকরণ করা হয়ে থাকে, সেই সূরাটি নিয়ে আলোচনা করব, যার নাম হলো Surah Al-Hujurat. এই সূরাতুল হুজুরাতের এক থেকে পাঁচ নম্বর আয়াত পর্যন্ত প্রথম পর্বে আজকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। Surah Al-Hujurat এই সূরাটি মাদানী সূরা, অর্থাৎ হিজরতের পরে এই সূরাটি নাজিল হয়েছে। এই সূরাটিতে আয়াত রয়েছে মোট উনপঞ্চাশটি। কতটি? উনপঞ্চাশটি। না, এটি উনপঞ্চাশ নম্বর সূরা, ধারাবাহিকভাবে এটি উনপঞ্চাশ নম্বর সূরা। আয়াত রয়েছে মোট আঠারোটি, সর্বমোট আয়াত আঠারোটি এবং রুকু রয়েছে দুইটি। চলুন আমরা শুরু করি আল্লাহর নাম নিয়ে। আল্লাহ তাআলা বলছেন, হে মুমিনগণ, আল্লাহ ও তার রাসূলের সামনে তোমরা কোনো বিষয়ে অগ্রণী হইও না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ এবং তার রাসূল যে সিদ্ধান্ত দিয়েছে সেই সিদ্ধান্তকে উপেক্ষা করে তোমরা নতুন করে কোনো সিদ্ধান্ত গ্রহণ করিও না। এর আরেকটি অর্থ হলো কোরআন এবং হাদিসকে তোমরা উপেক্ষা করিও না। আরেকটি অর্থ হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে তার সিদ্ধান্তকে প্রত্যাখ্যান করিও না, ইত্যাদি অর্থ হতে পারে। আল্লাহকে ভয় করো, নিশ্চয় আল্লাহ সর্বশ্রোতা এবং সর্বজ্ঞ। তোমরা কি বলছো আল্লাহ সব শুনছেন, তোমরা কি করছো আল্লাহ সব দেখছেন। দ্বিতীয় আয়াত আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। হে বিশ্বাসীগণ, তোমরা রাসূলের কণ্ঠস্বরের বা নবীর কণ্ঠস্বরের উপরে তোমাদের নিজেদের কণ্ঠস্বরকে উঁচু করিও না। তোমাদের গলার আওয়াজ যেন আমার নবীর চাইতে উঁচু না হয়, এবং নিজেদের মধ্যে যেভাবে উচ্চস্বরে কথা বলো তার সাথে সেভাবে কথা বলিও না, অর্থাৎ তার জন্য আলাদা সম্মান রেখে তার সাথে কথা বলবে। ওয়ালা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আ'মালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। যদি তোমরা এরকম করে থাকো, যদি তোমরা এরকম করে থাকো তোমাদের অজান্তেই তোমাদের আমলসমূহ বিনষ্ট হয়ে যাবে।
তাহলে অন্যান্য মানুষের সাথে কথা বলার মতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কথা বলা যাবে না। তার সাথে ভদ্রতার সাথে, আদবের সাথে বিশেষ সম্মান সূচক শব্দ ব্যবহার করে কথা বলতে হবে। যদি আমরা তাকে এরকম সম্মান দিতে না পারি, আল্লাহ তাআলা বলছেন আমাদের আমল নামা নেকি সব কি হয়ে যাবে? বরবাদ হয়ে যাবে, সব নষ্ট হয়ে যাবে। ইন্নাল্লাযীনা ইয়াগুযুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ, যারা আল্লাহর রাসূলের সামনে নিজেদের কণ্ঠস্বর নিচু করে। আগে বলল কি যে উঁচু না করতে, এখন বলে যারা নিচু করে তাদের ফায়দা কি, উপকারিতা কি, তাদের লাভ কি? উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া, আল্লাহ তাআলা তাদের অন্তরকে তাকওয়া দ্বারা পরিশোধিত করে থাকেন। তাদের অন্তরটাকে আল্লাহ তাকওয়া দিয়ে পরিপূর্ণ করে দেন, ভরপুর করে দেন। যারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মান দিয়ে কথা বলে, তার সামনে গলা উঁচু করে না, তাদের জন্য রয়েছে উলাইকা লাহুম মাগফিরাত লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম, তাদের জন্য রয়েছে মহা পুরস্কার ও ক্ষমা। আল্লাহর কাছে রয়েছে ক্ষমা এবং মহা পুরস্কার। আমরা যেটা বললাম যে আল্লাহ রাসূলের সামনে বাড়িয়ে কথা না বলার উদ্দেশ্য হলো কোরআন এবং সুন্নাহ, কিতাব এবং সুন্নাহকে অবজ্ঞা না করা, মানব জীবনে এগুলোকে পালন করা। এর আর একটি অর্থ হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাফেররা এসে ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ এভাবে তুচ্ছ তাচ্ছিল্য করে অন্যান্য সাধারণ মানুষকে যেভাবে ডাকে ওইভাবে ডাকতো, এবং হুটহাট কোনো বিষয়ে তারা খালি প্রশ্ন করত, এ বিষয়ে কেন ওহী আসে না মুহাম্মদ, এ বিষয়ে কেন ওহী আসে না মুহাম্মদ, এ বিষয়ে কেন আয়াত নাজিল হয় না। আল্লাহ তাআলা নিষেধ করলেন যে এইরকম তার সাথে কথা আচরণ করবে না, তাকে সম্মান দিয়ে তার সাথে কথাবার্তা বলবে। এখানে একটা হাদিস আমরা উল্লেখ করব যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে উঁচু স্বরে কথা বলার অর্থ হলো, যাকে কেন্দ্র করে এই আয়াতটি নাজিল হয়েছে তারা দুইজন প্রসিদ্ধ সাহাবী খলিফাতুল মুসলিমিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই দুইজনকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ নববীতে উপস্থিত আছেন, এমত অবস্থায় তারা দুইজন উঁচু স্বরে কথা বলছিলেন। কি বিষয়ে দেখেন, আবু মুলাইকা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন এমন অবস্থা সৃষ্টি হয়েছিল যে দুই মহান ব্যক্তি অর্থাৎ আবু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ও উমর রাদিয়াল্লাহু তাআলা যেন প্রায় ধ্বংস হয়ে যাচ্ছিলেন, যেহেতু তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে উঁচু স্বরে কথা বলছিলেন। কি কি কারণে তারা উঁচু স্বরে কথা বলছিলেন? যখন বানি তামিম গোত্রের প্রতিনিধি হাজির হয়েছিলেন তখন তাদের একজন মুজাশিহ গোত্রের হাবিস ইবনে আকরার রাদিয়াল্লাহু তাআলার প্রতি সমর্থন করেন এবং অপরজন সমর্থন করেন অন্য একজনের প্রতি। মানে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা একজনকে ওই গোত্রের সমর্থন করেন, আরেকজনকে ওই গোত্রের প্রতিনিধি হিসেবে সমর্থন করেন। তো এ বিষয়ে তারা বাকবিতণ্ডায় জড়িয়ে যায় এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আছে এটা ভুলে গিয়ে তাদের গলার আওয়াজ উঁচু হয়ে যায়। তখন আল্লাহ তাআলা সাথে সাথে এই আয়াত নাজিল করেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলছেন উমর রাদিয়াল্লাহু তাআলাকে যে আপনি তো সব সময় আমার বিরোধিতাই করে থাকেন। দেখেন সাহাবীদের মধ্যেও কিন্তু মাঝে মধ্যে মাঝে মধ্যে টুকটাক হতো, কিন্তু আমাদের মতো হতো না যে একদিক দিয়ে চলে যাব আর একদিক দিয়ে চলে যাব, সাথে সাথে মিটমাট হয়ে যেত। তখন আল্লাহ উমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে আপনার এই ধারণা ভুল। যখন তাদের এই তর্কাতর্কি বাড়তেই থাকে তখন এই আয়াতটি নাজিল হয়। আরেকটা হাদিস এখানে আমরা উল্লেখ করব। এরপর উমর রাদিয়াল্লাহু তাআলার কণ্ঠ এত নিচু স্বরে হয়ে গিয়েছিল, আর কোনোদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে উঁচু স্বরে কথা বলতেন না, এত আস্তে কথা বলতেন যে কোনো কথা বললে দুইবার জিজ্ঞেস করা লাগতো। চিন্তা করে দেখেন, মানে ওই যে সেদিন কি হয়ে গেছে, শিক্ষা হয়ে গেছে, তাকে কেন্দ্র করে আল্লাহ তাআলা আয়াত নাজিল করেছিলেন। আরেকটা হাদিস এখানে আমরা উল্লেখ করব। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি বলছেন, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে সাবিত ইবনে কায়েস রাদিয়াল্লাহু তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে মাজলিসে কয়েকদিন পর্যন্ত দেখা যায়নি সাবিত ইবনে কায়েস। তো এই লোক, এই সাহাবী কখনো হয়তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কোনোদিন উঁচু স্বরে কথা বলেছিলেন। তিনি বাসায় অবস্থান করছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছেন না। এই আয়াত যখন নাজিল হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন যে সাবিত ইবনে কায়েস সে কোথায়? তখন সাহাবীগণ বললেন যে তিনি বাড়িতে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে যাও দেখো তো তার অবস্থা কি। তো তিনি মাথাটা এরকম নিচু করে আছেন, মাথা উঁচু করে নাই, এবং তার অবস্থা খুবই নাজুক। কারণ কি, তিনি এতটাই অনুতপ্ত হয়েছেন রাসূলের সামনে উঁচু স্বরে কথা বলে যে তিনি আর মাথা উঁচু করছেন না, এবং লজ্জায় ভয়ে অনুশোচনায় তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আর আসছেন না, এবং তিনি মনে করছেন যে আমি ধ্বংস হয়ে গেছি, আমি জাহান্নামী হয়ে গেছি। কে বলছেন? সাহাবিত ইবনে কাইস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ঘোষণা দিলেন, যাও তাকে নিয়ে এসো, এবং তাকে বলা হলো যে তোমার এই অনুশোচনা আল্লাহর খুব পছন্দ হয়েছে, তুমি জাহান্নামী নয়, তুমি নিরপরাধ। চিন্তা করে দেখেন। সুতরাং আল্লাহ রাসূলের সামনে যদি কোনো কথাকে, আল্লাহ রাসূলের সামনে যদি কারো গলার আওয়াজ একটু উঁচু হয়, তাতেই যদি সাহাবীরা এরকম অনুশোচনায় ভুগতেন, তাহলে আল্লাহ রাসূলের কোনো হাদিসকে অমান্য করলে আমাদের অবস্থা কি হতে পারে? কোরআনের কোনো আয়াতকে অস্বীকার করলে আমাদের অবস্থা কি হতে পারে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোরআনে ভালোবাসার জন্য, আল্লাহ রাসূলকে ভালোবাসার জন্য কোরআনে আল্লাহ নির্দেশ দিয়েছেন। কি নির্দেশ দিয়েছেন? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে রাসূল, আপনি বলে দিন, তারা যদি আল্লাহর ভালোবাসা, আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চায়, তাহলে তারা যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসে। অন্য একটা হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইউমিনু আহাদুকুম, তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না, পূর্ণ মুমিন হতে পারবে না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাত্তা লা ইউমিনু আহাদুকুম হাত্তা হাত্তা ইলাইহি না, পুরোটা মনে আসছে না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। অনেক সময় জানা জিনিস আসে না। তো যাই হোক, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা ততক্ষণ পর্যন্ত পূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের নিজেদের জীবনের চাইতে, সন্তানের চাইতে, সম্পদের চাইতে, সমস্ত পৃথিবীর জিনিসের চাইতে আমাকে ভালোবাসতে না পারবে। এজন্য আমাদের উচিত হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পূর্ণাঙ্গ রূপে মানা। দ্বিতীয়, এরপর আয়াত যেটি, সেটি আমরা বলবো, পাঁচ নম্বর আয়াত বলে আমরা শেষ করব। ওয়ালাউ আন্নাহুম সাবারু হাত্তা তাখরুজা ইলাইহিম লাকানা খায়রাল লাহুম ওয়াল্লাহু গফুরুর রহিম। না, এরপরে চার নম্বর আয়াত বলছেন, ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজুরাতি আকসারুহুম লা ইয়াকিলুন। মক্কার বা মদিনার কুরাইশরা বা আনসারি সাহাবীরা এমন ছিল যে তারা ঘরের পিছন দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উচ্চ স্বরে ডাকতো। আচ্ছা বলেন তো, ঘরের পিছন দিয়ে ডাকা এটা কি ভদ্রতা নাকি অভদ্রতা? এরকম আল্লাহ পছন্দ করলেন না। এজন্য আল্লাহ বললেন যে যারা ঘরের পিছন দিয়ে ডাকে তারা অধিকাংশ হচ্ছে জাহিল, অধিকাংশ হচ্ছে নির্বোধ, কারণ এরা ভদ্রতা জানে না। এরপর বললেন ওয়ালাউ আন্নাহুম সাবারু হাত্তা তাখরুজা ইলাইহিম লাকানা খায়রান লাহুম ওয়াল্লাহু গফুরুর রহিম। তুমি বের হয়ে তাদের নিকট আসা পর্যন্ত যদি তারা ধৈর্য ধারণ করত, মানে দুই একবার ডেকেছে এরপরে চিল্লাচিল্লি শুরু করেছে, তখন আল্লাহ বললেন যে তুমি আসা পর্যন্ত তারা যদি ধৈর্য ধারণ করত তাহলে তাদের জন্য উত্তম হতো। আল্লাহ পরম ক্ষমাশীল এবং পরম দয়ালু। আল্লাহ তাআলা এই আয়াতের মাধ্যমে আমাদেরকে শিক্ষা দিচ্ছেন যে ঘরের পিছন দিয়ে কাউকে ডাকাটা এটা ভদ্রতা নয়, অভদ্রতা, অসৌজন্যমূলক আচরণ। এটা সাধারণ মানুষের ক্ষেত্রে, আমাদের ক্ষেত্রে। আর সেটা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষেত্রে হয়, আল্লাহ তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষেত্রে মানে সাধারণ মানুষের চেয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেক ঊর্ধ্বে রেখেছেন। ওটা তো বললেন যে অন্য মানুষের মতো তার সাথে কথা বলিও না। আবার যদি আমরা ঘরের পিছন দিয়ে ডাকাডাকি করি, দেখা যাচ্ছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন অবস্থায় আছেন, স্বামী স্ত্রী আলাপ করছেন, গল্প করছেন বা কোনো কাজ করছেন, এমন অবস্থায় জানালা দিয়ে যদি আপনাকে ডাকা হয় তাহলে আপনি খুশি হবেন নাকি বিরক্ত হবেন? তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম আছেন, ইবাদত করছেন অথবা কথাবার্তা বলছেন, তো জানালা দিয়ে ডাকাডাকি করছে বা পেছনের দরজা দিয়ে ডাকাডাকি করছে, মুহাম্মদ মুহাম্মদ, তুচ্ছ বিষয়ে যে কোনো বিষয়ে তার কাছে এসে বারবার তাকে বিরক্ত করছে। এগুলো আল্লাহ তাআলা নিন্দা করেছেন এবং বলেছেন যে এগুলো নির্বোধের কাজ, এগুলো মূর্খদের কাজ। আমরা চেষ্টা করব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, আজকে তো তিনি জীবিত নাই, তিনি তো মৃত, সেই সুযোগ আমাদের নেই। তাদের তার প্রতি যতটুকু সম্মান রক্ষা করা দরকার, যেমন তার নাম উচ্চারিত হলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলা। সবচেয়েতে সবচেয়ে নিকৃষ্ট বখিল হলো সেই যে ব্যক্তির সামনে রাসূলের নাম উচ্চারণ করা হয় তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন না, এ হচ্ছে সবচেয়ে বখিল। তারপরে সে ব্যক্তি হতভাগা যার সামনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম উচ্চারণ করা হয় অথচ সে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে না বা দরুদ শরীফ পাঠ করে না, সে ব্যক্তি ধ্বংস হোক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদদোয়া করেছেন। সুতরাং আমরা চেষ্টা করব তার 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 ও তার জন্য বেশি বেশি করে দরুদ পাঠ করা। তার প্রতি একবার দরুদ পাঠ করলে আমাদের প্রতি আল্লাহ দশবার কি করেন? রহমত করেন, আমাদেরই কল্যাণ রয়েছে, করুণা করেন। এরপর আমরা দেখব যে তিনি যা নিয়ে এসেছেন তাকে সম্মান করার অর্থই হলো তিনি যা নিয়ে এসেছেন কোরআন এবং হাদিস, সেগুলোকে মানা, এটাই হলো তাকে সম্মান করার অর্থ। আল্লাহ তাআলার কাছে দোয়া করছি আল্লাহ তাআলা যেন আমাদেরকে কোরআন এবং সুন্নাহর উপর যথাযথ আমল করার তৌফিক দান করেন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।